সকালে ঘুম থেকে উঠে সবার টিফিন খাওয়া নিয়ে একটা সমস্যা, কেননা এখনকার দিনে সত্যিকারের ছেলেপুলেরা ভাত বা বলো রুটি বলো যে কোনো জিনিস বলো ওরা খেতে চায় না। কেননা এখনকার দিনে ওরা খুব শরীরচর্চা করে। আমার ছোটো ছেলে তো আর একজন, ও তো ছোটোবেলা খুব মোটাসোটা ছিল বলে এখন নিজের শরীরকে মানে অনেক কষ্ট করে ও রোগা পটকা হওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু ও রোগাই থাকবে। ওই জন্য ও সকালে উঠে ভাত বলো রুটি বলো একদমই খেতে চায় না। এবারে সত্যিকারে খুব চিন্তার বিষয় যে কী করে কী করবো। আমি বলি না, ঘরে ডালিয়া আছে তাহলে ডালিয়া বানাই। এবারে ডালিয়া বানাতে যাচ্ছি, তোমাদের দাদাভাই ঠিক আছে আমি বাড়ি আছি যে গেলে তাহলে আজকে রান্নাটা আমিই করি। ও তো রান্না করতে বসে গেছে, আমাকে বলে তুমি হচ্ছে কি হাতে হাতে যোগান দাও। আর আমি বলি তা ঠিক আছে তুমি তাহলে রান্না করো, আমি তাহলে তোমার হাতে হাতে প্রত্যেকটা জিনিস যোগান দিই। বলে তাহলে তুমি ইয়ে খিচুড়ি তো হবে, তুমি ডালিয়াটা ধুয়ে নিয়ে আসো, আজকের আমাদের বাড়িতে এখন ডালিয়ার খিচুড়ি খাবে সবাই।
কি গরম।
তা ঠিক আছে, আমাকে ডালিয়াটা যেই ভেজে দিল, আমি তা ঠিক আছে তুমি তাহলে ডালিয়া বানাও আমি ধুয়ে আনি বলে আমি বসে বসে ডালিয়া টালিয়াগুলো সব ধুয়ে তোমাদের দাদার হাতে হাতে সব কিছু যোগান দিচ্ছি। কেননা যত হোক ও তো রান্না করে, রান্নাটা সত্যি ও ভালো করে, ওই জন্য ও যখনই বাড়ি থাকে ও রান্না করতেই বসে যায়। আর হয়তো হয়তো আমি আজকে রান্না করতাম, সত্যি কদিন ধরে আমার শরীরটা খারাপ বলে সত্যি আমি রান্না করতে পারিনি। তাই জন্য ও বললো ঠিক আছে তোমাকে রান্না করতে হবে না, আজকে রান্নাটা আমি করে দিই, সেই আমি বাড়িতে আছি গেলে তাহলে আজকে রান্নাটা আমি করে দিই। তোমার দাদা তো রান্না করতে বসে গেছে, আমি তা ও রান্না করতে গেলে তাই টুকিটাকি জোগাড় জাগি যা যাবিতি লাগে আমি ওর হাতে হাতে যোগান দিই। সত্যিকারে ও রান্না করছে, আমি একে একে যোগান দিচ্ছি, আর ক্যামেরাটাও আমিই ধরে আছি। কেন আমি রান্না করতে যে গেলে ও রান্না করুক, আমি ক্যামেরাটা ক্যামেরাম্যান হয়ে যাই। আজকের আমি ক্যামেরাম্যান হয়েছি, দাদা হচ্ছে কি একে একে রান্না করছে। আজকের আমাদের এটা টিফিনে সবাই এই খাবারটা খেতে পারবে, বয়স্ক বলো আর বাচ্চা বলো সবাই খেতে পারবে।
কি হলো?
দাদা হচ্ছে আমাদের সবাই অন্তত বড় বড় তো আছে, ছেলেগুলোও যেরকম আমরাও দুজনে, বাচ্চা তো আমাদের মধ্যে নেই। ওই জন্য আজকের সত্যি ঝাল ঝাল বানাচ্ছে খিচুড়িটা। আমাদের সবাই ঝাল ঝাল খেতেই ভালোবাসে, ঝাল মিষ্টি দুরকম সমান সমানভাবে হবে খিচুড়িটা।
ভালো করে সেদ্ধ হতে হবে তো।
তা দাদা এখন একে একে খিচুড়ি বানাচ্ছে। দেখা যায় সত্যিকারে খিচুড়িটা বানাতে গেলে প্রচুর জল লাগে, কেননা ডালিয়াটা সেদ্ধ হতে একটু দেরি হয়, ও অনেক সময় লাগে, অন্তত এক ঘন্টা তো লাগবেই এইটা রান্না করতে, কেননা সেদ্ধ হতে সত্যি সত্যি খুব সময় লাগে। আমাদের হচ্ছে কি বানানো হচ্ছে আজকের বাড়িতে ডালিয়ার খিচুড়ি। দাদা তো বসিয়ে দিয়েছে, দেখো ডালিয়ার খিচুড়িতে কিন্তু একটু জল জল রাখতে হয়, একটু ডালের মতো, কেননা ঠান্ডা হলে ঠান্ডা হলে তো পুরো একদম শক্ত ঢিলা হয়ে যায়, ওই জন্য আমাদের সত্যিকারের জল জল রাখে।
একটু মিষ্টি মিষ্টি হলে তাও ভালো লাগে, ঝাল মিষ্টি।
খিচুড়িটা হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে কি এখন আমরা টেবিলে একে একে তো আমি বেড়ে দিলাম। বেড়ে দেওয়ার পরে আমাদের বাসনে, আমরা চারজন, আমাদের ফ্যামিলি চারজন, তার চারটে বাসনে আমি একে একে বেড়ে দিলাম।
আমরা খাচ্ছি কি আছে?
সবাই খেয়েছে, সবাই খেয়ে বলছে সত্যি খিচুড়ি দারুণ হয়েছে, মানে ডালিয়ার খিচুড়িটা।